দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধরন্তি, যেটা ধরন্তি ব্রিজ বলে, এই ধরন্তি ব্রিজের পাশেই পূর্ব পাশে রাস্তার সাথে একটি রিসোর্টও রয়েছে। এই রিসোর্টে প্রায় প্রতিদিন অনেক মানুষ যাতায়াত করে বা খাবার খেতে আসে, ঘুরতে আসে, বা এখানে ধরন্তি যে মিনি কক্সবাজার নামে খ্যাত, এই জায়গাতে মানুষ ঘুরতে আসে। দর্শক, এটা হচ্ছে মেইন রোড। এই যে ধরন্তি ব্রিজ, এই ব্রিজের পাশে মানুষ বিভিন্ন ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে একটু শান্তির জন্য ঘুরতে আসে। এখানে আপনার যে ইট মিলটি বা ইট ভাটা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন প্রতিনিয়ত এই কালো ধোঁয়াই মানুষের একটা পরিবেশ নষ্ট করছে। এতে করে আপনারা লক্ষ্য করে দেখুন, মিলের পাশে কিন্তু ফসলি জমি। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন যে এই ফসলি জমি থেকে মাটি কেটে এনে এই ধরনের একটা ট্রাক দেখা যাচ্ছে। ধুলোর কারণে আসলে দেখা যাচ্ছে না ঠিক মতো। এই ফসলি জমি কেটে তারা ইট তৈরির জন্য এই মাটি ভরাট করতেছে বা কাজ চালিয়ে যাচ্ছে। এতে করে ফসলি জমি তো ক্ষতি হচ্ছেই, কৃষকরা বারবার বিভিন্ন ভাবে আবেদন করলেও কোনো প্রতিকার পাচ্ছে না। এই ইট মিলটির, ইট ভাটার নাম হচ্ছে পিবিসি মনে হয়। কি নাম কি তা? পিবিসি? ওই যে নামটা কি তাহলে কি লেখা আছে? আচ্ছা, নামটা আমি আপনাদেরকে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি, একটু ওয়েট করে নিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ইট ভাটার নাম হচ্ছে পিবিসি। প্রথমত আমরা জানতে পারি যে এই ইট মিলের বা পিবিসির কোনো পরিবেশ অধিদপ্তরের কোনো কাগজপত্র নেই। পরিবেশ অধিদপ্তরের কোনো কাগজপত্র নেই। কাগজপত্র ছাড়াই কিভাবে প্রকাশ্যে একটা মেইন পয়েন্টে, দেখুন আপনারা আরেকটা বিষয়, আরেকটা নতুন রিসোর্ট হচ্ছে এখানে, এই ভাটাগুলি চলতেছে। পরিবেশ অধিদপ্তরের কাগজপত্র ছাড়া কিভাবে এত বড় একটা প্রতিষ্ঠান, তাহলে আপনারা দেখুন যে ঘুরতে আসা মানুষগুলির ভিড় এখানে। এই যে প্রতিদিন কিন্তু এখানে অনেক মানুষ আসে। এখন তো শীতের দিন, যখন বর্ষাকাল হয় তখন কিন্তু প্রচুর মানুষ হয় এখানে। আমি চাই প্রশাসনের পক্ষ থেকে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবে এবং কৃষকরা সুন্দর একটি সমাধান পাবে। আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি আমি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইটভাটাটির পাশেই রয়েছে ধান চাষের জমি, যেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ধান উৎপাদন করা হয়। এই ধান ক্ষেতের পাশেই আছে এই ইটভাটাটি। বিভিন্ন অফিসে দরখাস্ত করেও আমরা জানতে পারি যে কৃষকরা আসলে কোনো উপকার পাচ্ছে না। এখন কিসের প্রভাবে কাগজপত্র ছাড়া এই ইটভাটাটি চলে, আমরা জানি না। আশা করি প্রশাসন বিষয়টি দেখবে এবং নজরে নেবে। ধন্যবাদ সকলকে।
SNTV, সত্য খবরে অঙ্গীকারবদ্ধ।